কিংকং হঠাৎ ভীষণ ব্যথা অনুভব করলেন। তার এক বিশাল দাঁত ভেঙে গেছে। ব্যথা এতটাই তীব্র যে তিনি কিছুই খেতে পারছিলেন না। অসহ্য যন্ত্রণায় শেষমেশ তিনি মানুষের সাহায্য চাইতে এগিয়ে এলেন। হঠাৎ এক বিশাল দানব শহরের সামনে হাজির। মানুষজন ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। কিন্তু যখন তারা শুনল কিংকং এর সমস্যা, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল তাকে সাহায্য করবে। দেশের সেরা দন্ত চিকিৎসককে তৎক্ষণাৎ ডাকা হলো, আর ডাক্তার এদিকে বিশেষ একটি ইনজেকশন দিলেন। তারপর দড়ির সাহায্যে পৌঁছে গেলেন কিংকং এর বিশাল মুখের ভেতর। ভাঙ্গা দাঁতটি সাবধানে পরীক্ষা করে একটি বিশাল পরিবহন বিমানের সহায়তায় সেটি টেনে বের করা হলো। তারপর টাইটানিয়াম দিয়ে তৈরি এক নতুন শক্তিশালী দাঁত বসিয়ে দেওয়া হলো। কিংকং নতুন দাঁত পেয়ে হাসি মুখে মানুষকে ধন্যবাদ জানালেন আর শান্ত মনে নিজের পৃথিবীতে ফিরে গেলেন। কিন্তু ফেরার পথে হঠাৎই বাতাসে পেলেন এক অদ্ভুত গন্ধ, আর এই গন্ধটি অনুসরণ করতে করতে পৌঁছে গেলেন এক রহস্যময় স্থানে, যেখানে আগে তিনি কখনো যাননি। সেখানে তার দেখা হলো এক ছোট্ট বানরছানার সঙ্গে। দীর্ঘ একাকিত্বের পর নিজের মতো কাউকে দেখে কিংকং এর চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে হাসি মুখে হাত বাড়িয়ে দিল এবং সেই মুহূর্তেই শুরু হলো এক নতুন বন্ধুত্বের গল্প।